আপনাদেরকে কারণ বাজার থেকে এই মুহূর্তে দেখাবো যে সরকারের তিনটা সংস্কারের নমুনা, যেখানে হাইকোর্ট থেকে এবং সরকার থেকে বলা হয়েছে সড়কে কোনো অটোরিকশা চলবে না, সেখানে অটোরিকশা সড়ক থেকে নির্মূল না করে এখানে সড়কের উপরে আপনারা দেখতে পাচ্ছেন দেয়া হয়েছে লোহার খাঁচা। এই লোহার খাঁচা দিয়ে রিকশাকে তারা বাধা দেওয়ার চেষ্টা করেছে। এখন দেখেন, তারপরও এই রিক্সা এখানে এসেছে এবং এই রিক্সাটা এখানে পার হবে। এই যে দেখেন, লোহার খাঁচার উপর দিয়ে কিন্তু রিক্সাটা চলে গেল। তাহলে এই সংস্কারের মানে কি? এই লোহার খাঁচার মানে কি? এটা হচ্ছে একটি সংস্কার, যেখানে সড়ক থেকে অটোরিকশা তুলে ফেলতে হবে, সেখানে সড়ক থেকে অটোরিকশা তোলার তো কোনো নামগন্ধ নাই, উল্টো এইখানে লোহার খাঁচা দেওয়া হয়েছে। অনেকে বলে যে সড়ক থেকে অটোরিকশা তুলতে গেলে অটোরিকশা যারা চালক তারা আন্দোলন করে, তাদেরকে সহ তুলতে হবে। আন্দোলন কেন করবে? সরকারের নির্দেশ অমান্য করলে সেও আইন অমান্যকারী। এটি হচ্ছে একটি সংস্কার নমুনা দেখালাম, যেখানে অটোরিকশা তুলে ফেলবে সেখানে অটোরিকশা না তুলে এখানে লোহার খাঁচা দেওয়া হয়েছে। এখন আরেকটা আপনাদেরকে দেখাবো, সংস্কার নাম্বার 2, সেটি হচ্ছে ফুটপাত। পাশেই দেখেন ফুটপাত কিন্তু হাঁটার জায়গা, এটা মেট্রো রেলের নামার যে পথটা, সেই ফুটপাতের অবস্থাটা দেখেন, হাঁটার জায়গায় এখানে দোকানপাট বসেছে, সব কিছুর দোকানই আপনি এখানে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেট্রো রেল থেকে নামার পথটা কারণ বাজারে। এটা হচ্ছে সংস্কার হওয়ার কথা ছিল যে সড়কে কোনো ফুটপাতে দোকানপাট থাকবে না, ফুটপাতে জনগণ চলাফেরা করবে। দ্বিতীয় সংস্কার দেখালাম, একটি হচ্ছে গিয়ে আপনার অটোরিকশা না সরিয়ে সেখানে লোহার খাঁচা দেওয়া হয়েছে, আর ফুটপাত থেকে দোকান না সরিয়ে সেখানে ফুটপাতের দোকানগুলো রাখা হয়েছে, জনগণ চলতে পারছে না। এখন আপনাদেরকে তৃতীয় আরেকটি সংস্কার দেখাবো। আপনি যখন এই কারণ বাজারের এই অংশটি থেকে আপনি পার হবেন, সড়ক পার হবেন, তখন দেখেন পুরো সড়কটি লোহার ব্যারিকেড দিয়ে আটকে ফেলা হয়েছে। আচ্ছা, আটকানো হয়েছে কেন সেটি জানি না, তবে এখানে যে জনগণ যে চলাচল করবে সে চলাচলেই মূলত বাধা দেওয়া হয়েছে, অথবা গাড়ি চলাচলে বাধা দেওয়া হয়েছে। বাধা দেওয়ার ফলে কি হয়েছে সেটি আপনাদেরকে দেখাবো এখন। এখন দেখাবো মূলত তৃতীয় যে সংস্কার, সেটি হচ্ছে জেব্রা ক্রসিং কেন তৈরি করা হয়। জেব্রা ক্রসিং তৈরি করা হয় জনগণের নিরাপদে চলাচলের জন্য। এই হচ্ছে জেব্রা ক্রসিং, যেটি বন্ধ করে রাখা হয়েছে। এখন জনগণকে আপনি চলাচলে বাধা দিলেন, যেখানে আপনি অটোরিকশাকে থামাতে পারলেন না, ফুটপাত থেকে আপনি দোকানপাট উচ্ছেদ করতে পারলেন না, কিন্তু আপনি জেব্রা ক্রসিং বন্ধ করে দিলেন। এখন এই জেব্রা ক্রসিং বন্ধ করে আপনি জনগণকে কি নিরাপত্তা দিলেন নাকি তাদেরকে হুমকিতে ফেললেন, সেটি একটু দেখানোর চেষ্টা করব। আমার এখান থেকে সোজা সরাসরি এখান থেকে পার হয়ে যাওয়ার কথা ছিল, দেখেন ওই পারও ব্লক করে দিয়েছে, মাঝখানে ব্লক করে দিয়েছে, কিন্তু জেব্রা ক্রসিং আছে। তো সেই জেব্রা ক্রসিং নির্মাণের কারণ কি?
আমি এখন কোন দিক দিয়ে যাব দেখেন, এখন আমার যেতে হবে জেব্রা ক্রসিং দিয়ে গেলে আমি হয়তো নিরাপদে যেতে পারতাম, এখন আমার অনিরাপদভাবে যেতে হবে সড়কের মাঝখান দিয়ে। এই যে দেখেন আমি কত দূর ঘুরে যাব, অথচ আমার কথা হচ্ছে কি আমি জেব্রা ক্রসিং মানে আমি জেব্রা ক্রসিং দিয়ে পার হবো, এখন পার হচ্ছি আমি ঘুরে রাস্তার মাঝখান দিয়ে, এখন গাড়ির উপর দিয়ে আমার পার হইতে হবে। অথচ জেব্রা ক্রসিংটা নির্মাণ করা হয়েছিল আমি যেন নিরাপদে পার হতে পারি, আমাকে দেখে যেন গাড়ি ঘোড়া থেমে যায় সেই জন্য। দেখেন এই যে জেব্রা ক্রসিংটা এখানে ব্যারিকেড দেয়া, আর জনগণ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। এই যে জেব্রা ক্রসিংটা ব্যারিকেড দেয়া, এটা বন্ধ করে কার উপকার করলো আল্লাহ জানে। এটা কেমন সংস্কার আমি জানি না। এখন মানুষ কোন দিক দিয়ে পার হচ্ছে দেখেন, মানুষ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, এই যে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। এখন পিছন দিয়ে যদি একটা গাড়ি আসে, সেই গাড়িটা যদি তাকে মেরে দেয়, তখন সেই দায়টা কে নেবে, এই দোষটা কার পড়বে? যেখানে আপনি জেব্রা ক্রসিং নিরাপদে চলাচলের রাস্তা বন্ধ করে মানুষজনকে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়েছেন, এই মানুষগুলো এখন কোথায় যাবে? এটা কেমন সংস্কার? আপনাদেরকে আরও একটু দেখাই। যেখানে জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হওয়ার কথা ছিল, এখন মানুষ কিন্তু রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। এক পাশে বাস, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল। এই যে দেখেন আপনারা, এই যে জেব্রা ক্রসিংটা এখান দিয়ে আমার আসার কথা ছিল, এখন আমি পুরোটা ঘুরে আসলাম। এই যে এইটাও কিন্তু বন্ধ করা জেব্রা ক্রসিং। এখন আমি যদি এখান দিয়ে যাই, এখান দিয়েও বন্ধ। দেখেন আপনার রাস্তা পার হওয়ার কোনো সুযোগই রাখে নাই। তার মানে আমি জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হওয়ার কথা, আমি কিন্তু পুরো রাস্তার মধ্যে ঘুরতেছি, কিন্তু আমি সড়কটা পার হতে পারতেছি না। অথচ আমার জন্য জেব্রা ক্রসিং নির্মাণ করা হয়েছিল। এখন জেব্রা ক্রসিং দিয়ে আমি রাস্তা পার হতে পারলাম না। আমি 3টা থেকে 4টা রাস্তা পার হইলাম, 4টা রাস্তা এই যে বাসের মধ্যে দিয়ে, সিএনজি মোটর সাইকেলের মধ্য দিয়ে আমি পার হচ্ছি। এই যে সংস্কারটা আপনাদেরকে দেখালাম, এটাই হচ্ছে বর্তমানে বাংলাদেশের সংস্কার, যেখানে আমার লাল বাতির সিগন্যাল থাকবে, গাড়ি থেমে যাবে, আমি সেখান দিয়ে পার হব জেব্রা ক্রসিং দিয়ে, আমি সেখান দিয়ে পার হতে পারলাম না। তারপর অটোরিকশা যেখান থেকে উঠে যাবে, সেখানে অটোরিকশাওয়ালাদের সাথে তারা পারলো না সরকার, উল্টো লোহার ব্যারিকেড, লোহার খাঁচা দিল এবং ফুটপাতে দোকানপাট থাকার কথা না, সেই ফুটপাতে দোকানপাট থাকলো। তাহলে গত এক বছরে কি সংস্কার হলো দেশে, যেখানে অটোরিকশাওয়ালাদের সাথে পারে না, ফুটপাতে দোকানদার সাথে পারে না, কিন্তু জনগণের সাথে ঠিকই পারলো। জনগণের হাঁটা চলার রাস্তাটা ঠিকই বন্ধ করে দিল সরকার। এটাই হচ্ছে বর্তমানে সংস্কার। এই সংস্কারই চলতেছে, যেখানে জনগণকে বাধা দেওয়া হয়, বিরক্ত করা হয়।